আসসালামু আলাইকুম। মুরগির পার সাথে অর্থাৎ সমস্ত কিছু একসাথে একটা মিক্সড রান্না। পায়ের সংখ্যাই বেশি ছিল। এভাবে রান্না খেতে কে কে পছন্দ করেন? আমি কিভাবে রান্না করলাম দেখে নিন। আগে একদিনকে মুরগির বিরিয়ানি রান্না করেছিলাম, তার কিছুটা হাড্ডি, মাংস, গলা, পাখনা এগুলো ছিল। তার সাথে আরও কিছুটা পা আর পাখনা কিনে নিয়ে আসলাম। এগুলো কেটে বেছে ধুয়ে একসাথে মিক্সড করে নেব রান্না করার জন্য। যে মাংস ছিল, হাড্ডি ছিল, তারপরে অনেক কিছু ছিল। মুরগি বিরিয়ানির যে বাকি অংশটা থাকে, যেগুলো বিরিয়ানিতে দেওয়া যায় না, হাড্ডি টাড্ডি, এগুলোর সাথে কিছুটা পা আর পাখনা কিনে এনে একসাথে অনেকগুলো রান্না করলাম। আলহামদুলিল্লাহ, আমার মুরগির সব কিছু ধোয়া কমপ্লিট। সুন্দরভাবে ধুয়ে একটা চালনিতে পানি ঝরানোর জন্য রেখে দিলাম। এরপর রান্নায় চলে আসব। চুলাতে একটা কড়াই দিয়ে তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর বেশি তেলে রান্না করব না, কেননা ফার্মের মুরগিতে তেল এমনি সংখ্যা বেশি থাকে, তাই অল্প তেলেই রান্না করব। একটু তেল দিয়ে একটু দুলিয়ে নিচ্ছি কড়াইটার গায়ে লাগিয়ে নেওয়ার জন্য। এরপর তেলটা গরম হয়ে আসলে দারুচিনি দিয়ে দিলাম, কয়েকটা এলাচ দিয়ে দিলাম একটু ফাটিয়ে, তারপরে লবঙ্গ দিয়ে একটু ফ্লেভার আসা পর্যন্ত নেড়ে চেড়ে নিলাম। দুইটা তেজপাতা একটু ছিঁড়ে দিলাম। এরপর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বা তার চেয়ে একটু বেশি হতে পারে। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। বেশি পুড়িয়ে ফেলবো না বা বাদামি করে ফেলবো না। যখন একটু নরম সফট হয়ে আসবে তখন 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দেব। কয়েক সেকেন্ড দ্রুত সাথে নেড়ে চেড়ে পানি দিয়ে দেব। হলুদ গুঁড়োটা দিলে একটু তরকারিটার কালারটাও অনেক সুন্দর দেখা যায়। এরপর বাকি মশলাগুলো অ্যাড করে দেব। অনেকগুলো পা, পাখনা, হাড্ডি এগুলো মাংসের পরিমাণ অনেক বেশি, তো এজন্য মশলাপাতি একটু বেশি বেশি করে দিয়ে নিলাম। মরিচ বাটা দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, জিরা বাটা দিলাম, ধনিয়া বাটা দিলাম।
1.5 চা চামচের মতো করে সব কিছু দিলাম। আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন, যেরকম লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। এরপর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমি গরম মশলা করে রাখি, তাই সেইটা দিয়ে দিলাম, বাসায় তৈরি গরম মশলা। এবার মশলাগুলো নেড়ে চেড়ে নিলাম। তারপরে শুকিয়ে আসলে আবারও একটু পানি দিয়ে আবারও মশলাটা অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে কষিয়ে নেব, কেননা মশলাগুলোর গায়ের যে কাঁচা গন্ধ কষিয়ে নিলে এটা দূর হয়ে যায় এবং রান্নাটা অনেক মজা হয়। মশলাটা আবারও কষানো হয়ে গেলে তেলটা উপরে ভেসে উঠলে মাংসগুলো দিয়ে দিলাম। এবার মাংসগুলো নেড়ে চেড়ে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। আর আমি তো রান্নায় গরম পানি ব্যবহার করি। গরম পানি ব্যবহার করলে রান্নার স্বাদটা বেড়ে যায় এবং খেতে অনেক মজা লাগে। চুলায় রান্না বসিয়ে দিয়ে অন্য চুলায় আমি গরম পানি ফুটাতে দিয়ে দিই। একটু কলিজা তুলে রেখেছিলাম, সেটা পরবর্তীতে অ্যাড করে দিলাম। আর আমার একটা অভ্যাস, গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি মাংসে যা থাকে তা অনেকক্ষণ পরে ফ্লেভারটা অর্থাৎ বের হয়ে গেলে তখন তুলে ফেলে দিই। আমার মাংস রান্না বা পা রান্না অলমোস্ট ডান, আলহামদুলিল্লাহ। এবার ঝোলটা টেনে আসলে গরম মশলার গুঁড়ি অ্যাড করে দিলাম। গরম মশলার গুঁড়াটা দিয়ে একটু আবারও নেড়ে চেড়ে নিলাম মাংসের সাথে। শেষে একটু লবণটা চেক করে দেখলাম যে লবণটা ঠিকঠাক মতো আছে কিনা। দেখলাম একটু কম হয়েছে, তাই আবারও একটু লবণ অ্যাড করে দিলাম। আলহামদুলিল্লাহ, আমার রান্না অলমোস্ট ডান। দেখেন কেমন হয়েছে। ক্যামেরার চেয়ে রান্নাটা অরিজিনালি দেখতে অনেক সুন্দর ছিল আর খেতে আলহামদুলিল্লাহ অনেক অনেক মজার ছিল। একটা আলুও দিয়ে দিয়েছিলাম এর ভিতরে। আমার ছোট বাচ্চা আছে তো, এজন্য ওর জন্য একটু আলু দেওয়া লাগে। তা আপনাদের কাছে কেমন লাগলো এই পা রান্নার রেসিপিটা? নামিয়ে সার্ভ করে নিলাম, আলহামদুলিল্লাহ। আর এইগুলো রান্না খেতে কে কে পছন্দ করেন, কার কার পছন্দের খাবার এটা?